এই মাছ বলতো বেশি জায়গা লাগে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল দেখি বিলের মাঝখানে জেলেরা মাছ শিকার করে চায়না জাল দিয়ে, আর আমি চলে গেলাম তাদের কাছে, দেখি তাদের জালে কীরকম মাছ পাওয়া যায়। আর যে তো আমি পুরাই অবাক, কারণ চায়না জালে এত পরিমাণে বাটা মাছ, এবার পোনা মাছ, পোনা মাছ বলতে রুই মাছ, কাতল মাছের বাচ্চা, এই মাছগুলো দেখে তো আমি পুরাই অবাক। এছাড়া রয়েছে টাকি মাছ, বাটা মাছ, সব রকমের মাছই কম বেশি চায়না জাল দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, পুরো চায়না জালের টোং ভর্তি বা লোজ বলেন যেটাই বলেন সেটা ভর্তি পুরো মাছে। এই যে দেখুন মাশাআল্লাহ, আজকে চায়না জালে প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। দেখতে হলে ভিডিও সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ও মাশাআল্লাহ,
বেশি জায়গা লাগে না। তাই মাছ বা
চাহি বাড়া
হুম পোনা মাছ আছে।
পোনা মাছ
সাইজ ভালো আছে।
আইলে যাচ্ছে না, থালা মাছ
হুম মাছ ছাড়া নামে রুই মাছ লাভ কালীবাস না দেখেন
পানি দেওয়া লাগে হেডা
তাহলে আতার পানি নেন
কেমন করবো? ওই মাছটা মরিয়ে যেন যে রাইখে তো
মোর পোনা মাছ। ঠিক আছে বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের স্বাগত। প্রচুর মাছ এখন দিলে পানি চলে গেছে দিলে তাই দিলে এখন মাছ রুই মাছ খেলা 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 রুই মাছ ঠিক আছে। রুই মাছ বলতো বেশি জায়গা লাগে না।
ট্যাগের মধ্যে ফাইনাল রয়েছে না অনেক মাছের ই
সন্ধ্যাবেলে তুই বাবা বাড়া মাছ নিয়েছিলাম, একটা ই নিয়েছিলাম, পোনা দিলাম বিশটা, কত মরিয়ে আছে।
না, লাভ দেবে।
দেখি।
মিকিয়া মিকিয়া না কালীবাস
কালীবাস আছে।
রুই মাছ, এটা হচ্ছে কালীবাস।
রুই মাছ, কালীবাস।
হুম।